বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, সারা বাংলাদেশে মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু এখন এনসিপির হাসনাত, নাহিদ, সার্জিস, আক্তার এরা পরিণত হয়েছে। এনসিপি ঘিরে মানুষের যে তুমুল উন্মাদনা, সেটা এখনো রাজনৈতিক প্রতিটি মহলে আমরা দেখতে পাচ্ছি। টিভি বলেন, পেপার পত্রিকা বলেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, সব জায়গায় কিন্তু এখন এনসিপির আলোচনা হচ্ছে। তাদের নেগেটিভ আলোচনা থেকে পজিটিভ আলোচনাগুলোই সবচেয়ে বেশি এখন প্রচার এবং প্রসার লাভ করছে। এনসিপি তাদের পদযাত্রা যেখানে যাচ্ছে, যে জেলায় যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ উপচে পড়ে সেখানে ভিড় জমাচ্ছে। এক নজরে এই বিপ্লবী তরুণ তরুণীদেরকে, এই নেতাদেরকে দেখার জন্য মানুষের আগ্রহের কোনো শেষ নেই। এখানে আপনারা লক্ষ্য করবেন, মূলত যে সকল তরুণদের ঘিরে এবারের ভোটের চিত্রপট পরিবর্তন হতে পারে, সেই তরুণরাই মূলত এই এনসিপিকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। যদি শেষ পর্যন্ত এই তরুণ ভোটাররা এনসিপিকে গ্রহণ করে নেয় এবং শেষ পর্যন্ত থাকে, তাহলে আমরা আশা করতে পারি এনসিপি এবার সংসদীয় আসনে বেশ কয়েকটি আসন নিয়ে প্রথমবারের মতো নতুন একটি রাজনৈতিক দল হিসেবে নিজেদেরকে ভালোভাবেই আত্মপ্রকাশ ঘটাতে পারবে। তরুণ ছেলে মেয়েদেরকে নিয়েই মূলত এই এনসিপি দল গঠিত। এনসিপিতে বিশেষ করে গ্রহণযোগ্য যে সকল নেতা রয়েছেন, তারা তাদের ইমেজ যদি ধরে রাখতে পারে, তারা যদি তাদের বুদ্ধিমত্তা, রাজনৈতিক প্রজ্ঞা সকল কিছু দিয়ে যদি জনগণকে আকৃষ্ট করতে পারে, আগামীতে ভোটের বাক্সে তারাই অনেক ব্যবধান গড়ে দিতে পারবে। আপনারা জানেন, স্বাধীনতার আগ এবং পরবর্তী সময়ে আওয়ামী লীগ, এরপর যখন জিয়া রহমানের হাত ধরে যখন বিএনপি আসলো, তাদের কিন্তু ভোট ব্যাংক দীর্ঘ বছরকে বছর ধরে তৈরি হয়ে কারো কারো ভোটের সংখ্যা রয়েছে আপনার আঠাশ থেকে ত্রিশ, আর আওয়ামী লীগের রয়েছে আপনার প্রায় পঁয়ত্রিশের পার্সেন্টের কাছাকাছি। সেক্ষেত্রে তরুণ একটি দল হ্যাঁ মাত্র এক বছর না গড়াতেই তাদের চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট কিন্তু সমর্থন চলে এসেছে। এই দলটি যদি ধরে রাখতে পারে, তাদের ইমেজ যদি ধরে রাখতে পারে, অদূর ভবিষ্যতে আশা করা যায় এই দলটি সামনে চার থেকে পাঁচ বছরের ব্যবধানে তারা পঁচিশ থেকে ছাব্বিশ পার্সেন্টে কিন্তু জনসমর্থনে চলে আসবে। অর্থাৎ তারা বড় একটি বিরোধী দল হওয়ার মতো একটা অবস্থায় চলে আসবে। প্রিয় দর্শক, আপনারা জেনে রাখবেন, গোপালগঞ্জে যেহেতু এখন কারফিউ চলছে, আপনার গোয়েন্দা রিপোর্টে বলা আছে যে সেখানে কোনো অস্থিতিশীলতা ঘটতে পারে, নৈরাজ্য সৃষ্টি করতে পারে, সেজন্য এই গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে এখন পর্যন্ত কারফিউ চলমান। আজকে যদিও তিন ঘন্টা বিরতি রয়েছে, সাধারণ জনগণ তারা কিন্তু ঘর থেকে বেরোতে পারছে না, ভয় পাচ্ছে। আপনারা জানেন যে এখন পর্যন্ত গোপালগঞ্জের সহিংস ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে। আজকে সকালেও একজনের মৃত্যু হয়েছে হাসপাতালে, এ নিয়ে পাঁচজন মৃত্যু হয়েছে। তবে এই গোপালগঞ্জের ঘটনা নিয়ে যে ধরনের প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, এই প্রপাগান্ডা কিন্তু আপনার মিথ্যাচার। বিশেষ করে সজীব ওয়াজেদ জয়, আপার বড় ছেলে, একমাত্র ছেলে, তিনি <laughs> বিভিন্ন পোস্টে এমনভাবে প্রচার করেন যে পোস্টগুলো যা আসলে অনেক আগের চিনতে এবং চুরির পোস্টগুলো তিনি আসলে প্রচার করছেন। তিনি কোন অবস্থায় থেকে কি অবস্থায় থেকে আসলে মূলত পোস্টগুলো যাচাই বাছাই ছাড়া প্রচার করে দেন উনি ভালো জানেন। তা তবে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে ধরনের পোস্ট প্রচার করা হয়েছে এবং সংবাদ মাধ্যম প্রথম আলো বলেন, ডেইলি স্টার বলেন, তারাও কিন্তু এগুলো শেয়ার করছে এবং বিশেষ করে সাবজেক্ট ছাড়াই আপনার দেখা দেখা যায় কি অবজেক্ট দিয়েই কিন্তু মূলত তারা তাদের পত্রিকা হেডলাইন করছে। তারা সরাসরি গোপালগঞ্জের ঘটনায় নিষিদ্ধ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে তারা কোনোভাবেই সন্ত্রাসী হামলা বলে এটাকে আখ্যায়িত করছে না, দুর্বৃত্ত বলেও কিন্তু আখ্যায়িত করছে না। এটাও কিন্তু নজরে এসেছে। সম্ভবত এ সকল সাংবাদিকতার আড়ালে তাদের যে লেফাজ এই গণ অভ্যুত্থানের পরেও পরিবর্তন হয়নি, এদের বিরুদ্ধে সম্ভবত অ্যাকশনে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্ভবত এদের বিরুদ্ধে সরকার বা এনসিপি যারা রয়েছে তারা সোচ্চার হবে। এটা কিন্তু অদূর ভবিষ্যতে তাদের জন্য একটা বড় বিপদ সংকেত। প্রিয় দর্শক, আপনারা সবাই সচেতন থাকবেন। যে কোনো ফেসবুকে যে কোনো পোস্ট দেখলেই সেটা শেয়ার করতে একশো বার ভাববেন, হুটহাট করে সেটা শেয়ার করবেন না। যদিও এখন গণমাধ্যম সবকিছুতে স্বাধীনতা রয়েছে, তাই বলে এই স্বাধীন চেতা মনোভাব নিয়ে কিন্তু একটা গুজব ছড়িয়ে যদি আপনি সেই গুজবের কারণে আপনার দ্বারা অন্যেরা পথভ্রষ্ট হয়, তাহলে কিন্তু আপনি সেই পথভ্রষ্টে ভাগিদার হবেন, আপনিও পাপী হবেন, গুনাহগার হবেন। সেজন্য সচেতন থাকতে হবে অবশ্যই। সে ব্যাপারে আপনাদেরকে জানিয়ে রাখলাম। তো গোপালগঞ্জের দিকে এখন সারা বাংলাদেশের মানুষের চোখ, গোপালগঞ্জে আসলে কি ঘটছে, কি ঘটবে এবং কি হতে পারে সেটা নিয়ে মানুষের কিন্তু আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে।